আজকের ভিডিওতে আমি আমার ছোট বাচ্চাকে নিয়ে কিভাবে সব কিছু গুছিয়ে এবং টাইমলি সব কিছু ম্যানেজ করি সেটাকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমার ছোট বাচ্চাকে নিয়ে আমি যেভাবে দিনগুলো পার করি তো সেটারই ছোট্ট একটা নমুনা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি ভালো লাগবে। ভিডিওটা দেখার শুরুতেই প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। এই যে ছেলে ব্যস্ত আছে রুটি বানানোর কাজে, আমাকে দেখেই কিন্তু এটা শিখেছে। রান্নাঘরের ঠিক পাশেই ছোট্ট একটা রুম, তো সেখানে আমি ছোট খাটটা বসিয়েছি। আর এই যে বেডটা একটু নোংরাই থাকে, কারণ রিনাতকে এখানে রেখে আমি মোটামুটি সব কাজগুলো করেই, তো ও একটু নোংরা করে আর মাঝে মধ্যে ঝেড়ে দেই। আর যখন গেস্ট আসে একজন এরকমের, তো তখন আমি বেডটা চেঞ্জ করে তারপরে এখানে ঘুমানোর জন্য দেই। রিনাতকে একটু বিজি রেখে আমি ওর জন্য ফল কাটতে এসেছি। এখানে সবুজ যে মালটাটা আছে, আমাদের দেশীয় মালটা, তো সেটাকে আমি কেটে নিচ্ছি। এগুলো বেশ ভালোই মিষ্টি আছে, খারাপ না। আমার দুপুরবেলার কাজকর্ম কিন্তু সকাল দশটা থেকেই শুরু হয়ে যায়। দশটা বাজে আমি ফ্রিজ থেকে মাছ বা মুরগি যা রান্না করব সেটাকে বের করে ভিজিয়ে রাখি। আর যখন এগারোটা বাজে ঠিক তখনই ভাতটার সাথে মাছ বা মুরগি যেটা বসিয়ে রাখি তো সেটাকে বসিয়ে দিই। আর এই যে দেখতেই পাচ্ছেন রিনাতকে কিন্তু আমি বসিয়েছি, তো এই ফাঁকে রান্না এখনও বসাইনি। আর তখনই আমি ওর জন্য এই যে ফল কাটার সাথে সাথে পেঁয়াজগুলো কেটে রেখেছি আর রসুনও কেটে রেখেছি। যেহেতু দুই পদ কি তিন পদ রান্না হয় তাই খুব অল্প সময়ের মধ্যেই পেঁয়াজ রসুন কাটা হয়ে যায়। আর পেঁয়াজ রসুন কাটা হয়ে গেলে কিন্তু প্রথমের যে রান্নাটা বসাবো সেটা কিন্তু বসাতে খুব বেশি একটা সময় লাগে না। রিনাতকে এই যে ফলগুলো আমি খেতে দিলাম, ও খাচ্ছে, সেই সাথে মাঝে মধ্যে আমাকেও এসে ডিস্টার্ব করবে। তো এই তো রিনাদের জন্য খিচুড়ি বসিয়েছি আজকে। তো সেখানে আমি ওর বাবা পালং শাক নিয়ে এসেছিলো, তো পালং শাকটা আমি অল্প কিছু ওর খিচুড়ির মধ্যে দিয়ে দিব। বাচ্চা থেকে বড় সবার জন্যই কিন্তু পালং শাকটা অনেক বেশি উপকারী। এটা নিত্যদিনের খাবারের সাথে রাখা কিন্তু খুব বেশি জরুরি। বিশেষ করে এই যে সামনে শীত চলে আসছে, তখন কিন্তু এই পালং শাকের স্বাদ অনেক বেড়ে যায়। রিনাত কিন্তু দেখতেই পেলেন যে বসিয়েছি, তো ওকে আমি বসিয়ে এক ফাঁকে এই যে সোফাটা একটু এলোমেলো করেছিল, তো সেটাকে একটু গুছিয়ে নিয়েছি। রান্নার কাছে তো আর সারাক্ষণ দাঁড়িয়ে থাকা লাগে না, রান্না বসিয়ে দিয়ে বেশ ভালো একটা সময় পাওয়া যায়। ঠিক সেই সময়টুকুতে রিনাতকে বিজি রেখে আমি যতটুকু পারি টুকটাকি কাজগুলো করতে থাকি। আর আপনারা তো এখন অনেকেই জানেন যে আমি আবারও কনসিভ করেছি, তো সেই জন্য নিজের শরীরের উপর দিয়ে যতটুকু সম্ভব সেটুকুই চেষ্টা করি।
হয়তো আমি খুব সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না, তবে যেটুকু পারি আপনাদের সাথে উপস্থাপন করার চেষ্টা করি। আশা করছি আপনাদের একদম খারাপ লাগবে না, আর ভালো লাগুক বা মন্দ লাগুক আমাকে কমেন্টস করে জানাতে পারেন। এই যে রিনা একটার পর একটা তালে আছে, আমাকে ডিস্টার্ব করবে, খেলবে, আবার মাঝে এই যে একটু মোবাইলও দেখবে। তো এই ট্যাবটার সাথে ও একটু খেলা করছিল আর কি, ভিডিও দেখতেছিল। তো আমি বললাম বাবা চলো গোসল করব। আর এই যে আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। গুঁড়া মাছ ভাজি করেছি আর লাউ রান্না করেছি। রিনাতকে যদি বলি বাবা গোসল করতে চলো, তাহলে একদম রেডি, সে দৌড়ে বাথরুমের কাছে চলে আসবে। আমাকে পানি রেডি করার সময়টুকু পর্যন্ত দেয় না। তাই আমি আর কি ওকে বলে, আমি যখন বলি বাবা একটু পরে আমি পানিটা রেডি করি, তো ততটুকু সময় একটু চেষ্টা করে যে স্থির হয়ে বসার। এই তো পানিটা রেডি করে তারপরে আমি ওকে বসিয়ে দিলাম। ওকে ছোটোবেলা থেকেই আমিই গোসল করাই, প্রথম গোসলটাও কিন্তু আমিই দিয়েছিলাম। সেটা না হয় অন্য একদিন আপনাদের সাথে এক্সপিরিয়েন্সটা শেয়ার করব। এখন তো আল্লাহর রহমতে অনেক বেশি ইজি হয়ে গেছে, অনেকটা বুঝতে শিখে গেছে, কিছু একটা বললে অনেকটাই বুঝে। রিনাতকে আমি গরম পানি একটু মিক্স করেই গোসল করাই, তা না হলে আবার ওর একটু ঠান্ডা লেগে যাওয়ার সমস্যা আছে। তো এই তো গোসল মোটামুটি কমপ্লিট করে ফেলেছি। আর এই যে এখন মুছিয়ে টুছিয়ে তারপরে আমি ফ্রেশ করে ওর জন্য খাবার নিতে যাব। এই কাজগুলো আমি কয়টার মধ্যে সারলাম সেটাও আপনাদের কাছে শেয়ার করে দিচ্ছি। এখনও কিন্তু একটা বাজেনি, একটা বাজতে কিছুটা সময় বাকি আছে। তো এই সময়ে ওর পিছনে পিছনে ঘুরে টুরে খাইয়ে দেবো ইনশাল্লাহ। এই তো ওর জন্য খিচুড়িটা যে নিয়েছিলাম তো সেটা নিয়ে নিলাম। আর এই তো ওর এলিফেন্ট, তো আমি প্রথম যখন ওকে এলিফেন্ট দেখাই সেটা ছিল লুডুর কোর্টে। তো লুডুর কোর্টে দেখে যে তো সেই তখন শিখেছে, এখন থেকে তার আর কি এটা এলিফেন্ট ও সারাক্ষণ যতক্ষণ পাবে আর কি কাছে কাছে নিয়ে ঘুরবে, চালু করে রাখবে। এই যখন রান্না করছিলাম তখন একটা রসুন নিয়ে এসেছিল, তো সেটাকে আবার পেয়ে এখন আবার কাটাকাটি করছে নিজের হাত দিয়ে। এসবের ফাঁকে ফাঁকেই আমার খাওয়ানো হয়ে যাচ্ছে। দেখতেই পেলেন দৌড় দিয়ে আবার চলে গেছে, আবার ডেকে ডেকে কাছে এনে খাইয়ে দাইয়ে আলহামদুলিল্লাহ মাশাল্লাহ এখন ঘুম পাড়িয়ে দিয়েছি। যেহেতু খুব সকালবেলায় ওঠে তাই ঘুম পাড়ানো তো খুব বেশি একটা কষ্ট হয় না, অল্প সময়ের মধ্যে ঘুমিয়ে যায়। দশ থেকে পনেরো মিনিট বা কখনো তিরিশ মিনিট এরকম সময় লাগে, তো অসুবিধা হয় না, আলহামদুলিল্লাহ সব কিছু ম্যানেজ হয়ে যায়। প্রায় এক মাসের মতো গ্রামে গিয়েছিলাম, তো সেই সময়টাতে এই গাছটার একদম যত্নই নেওয়া হয়নি, আর এসেও সময় পাচ্ছিলাম না। তাই রিনাতকে আমি ঘুম পাড়িয়েই এই কাজটার জন্য চলে আসলাম। এই যে ও থাকলে কিন্তু এই কাজটা আমাকে একদমই করতে দিত না, খুব ডিস্টার্ব করতো, তাই ঘুম পাড়ানোর পরেই আমি এই কাজে চলে আসলাম।
এভাবেই এক একদিন এক একটা কাজ টুকিটাকি করে করার চেষ্টা করি, আর এভাবে করার কারণেই কিন্তু সব কিছু মোটামুটি একটা পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যেই থাকে। আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করছি, আমার ভিডিওটা এই পর্যন্ত যদি দেখে আপনাদের একটু ভালো লেগে থাকে কোনো অংশ, তাহলে প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।